বিধাননগর স্টেশনে রয়েছি। এই যে সবার মধ্যে আমরা ভাত, ডাল, মাছ, তারপরে চাটনি আছে, এগুলো আমরা এখন সবার মধ্যে ডিস্ট্রিবিউট করছি।
শুভ নববর্ষ বন্ধুরা, আমরা Smile and Care Child ফাউন্ডেশনরা নতুন ভিডিও নিয়ে নববর্ষের দিন চলে এলাম। আজকের দিনটা আমরা ছোট ছোট বাচ্চাদের যারা পথে থাকে এবং বিভিন্ন মানুষ যারা রাস্তাতেই ঘুমায় তাদেরকে দিয়ে আমরা নতুন বছরটা শুরু করলাম। তাদের জন্য আমরা একটু কিছু খাবারের ব্যবস্থা করেছিলাম, সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। নববর্ষের দিন সন্ধেবেলা আমরা বিধাননগর স্টেশনে চলে গেলাম সবাই, যেখানে বাচ্চাদের জন্য আমরা নিয়ে গেছিলাম ভাত, মাছের মাথা দিয়ে মুগ ডাল, সাথে একটা করে পাবদা মাছ আর চাটনি। এই ভিডিওটা তোমরা দেখতে থাকো যে আমরা কিভাবে বাচ্চাদের মধ্যে পরিবেশন করলাম আর আমাদের দিনটা কীরকম কাটলো। বিধাননগর স্টেশনের ভিতরেই একটি অনুষ্ঠান বাড়িতে আমাদেরকে বলা হয়েছিল খাবারের জন্য, তো সেখানে আমরা এক এক করে হাজির হলাম আর খাবারগুলো ততক্ষণে পার্সেল করে রাখা হয়ে গেছিলো। আমরা ততক্ষণ গিয়ে যতটুকু অবশিষ্ট ছিল পার্সেল সবাই মিলে করে ফেললাম আর সাথে আমরা সেই খাবারগুলো নিয়ে এক এক করে দেখছো পার্সেল করছি। এরপরে আমরা এখন ডালটা পার্সেল করা হচ্ছে, এরপরে চাটনিটাও এই যে পার্সেল করা হচ্ছে, যাতে আমরা এগুলো নিয়ে অনেকটা দূরেই যাব। বিধাননগর স্টেশনটা অনেকটাই দূর এখান থেকে। তো এই কাজগুলো আমরা এক এক করে হাতে হাতে করে পার্সেলটা হয়ে গেল, তারপরে আমরা নিয়ে সেগুলো বেরিয়ে গেলাম আর স্টেশনের দিকে চলতে থাকলাম। আমরা প্রত্যেক মেম্বাররা মিলে এই উদ্যোগটা নিয়েছিলাম আমরা নববর্ষের দিন। আর তোমরা সকলে জানিও যে আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগছে আর আমরা যে কাজটা করেছি নববর্ষের দিন, এটা আমরা খুব ভালো আমাদের লেগেছিল। তোমরাও জানিও যে আমরা কেমন কাজ করছি, যাতে আমরাও বুঝতে পারি যে আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। পৌঁছে গেলাম বিধাননগর স্টেশনে। তোমরা দেখছো দিদা দুটো কীরকমভাবে বিধাননগর স্টেশনে ব্রিজের তলায় ওনারা থাকে। এখন দেখছো আমরা সব বাচ্চাদেরকে এক এক করে ডেকে নিয়েছিলাম যে যারা যারা রাত্রেবেলা খাবে তারা চলে আসো। এই করে প্রায় অনেক বাচ্চারা বিধাননগর স্টেশনেই চলে এসেছিলো। তারপর তাদের মধ্যে আমরা এক এক করে পাতা দিতে থাকলাম আর বাচ্চাদেরকে এক এক করে লাইনে দাঁড় করালাম, যাতে ওদের মধ্যে কোনো অসুবিধা না হয় আর সবাই ঠিকঠাকভাবে খাবারটা খেতে পারে। আমরা প্রত্যেক মেম্বাররাই এটা চাই যে বাচ্চাদের মধ্যে যাতে এই খাবারটা পৌঁছে যায় এবং যারা রাস্তায় দিন কাটায় রাত কাটায় তাদেরকে আমরা একটু কিভাবে একদিন একটু আনন্দ দিতে পারি, একটু ভালো খাবার দিতে পারি, তার জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছিলাম। এখন একে একে সবার মধ্যে ভাতটা পরিবেশন করা শুরু হলো। যে যতটুকু খেতে পারবে তাকে ততটুকুই দেওয়া হচ্ছে প্রথমে। এইভাবে ভিডিওটা আমরা শুরু করলাম, দেখতে থাকো আর আমাদের কাজটা কেমন হয়েছে জানিও।
এরপর একে একে সবার মধ্যে ডাল দেওয়া শুরু হলো। ভাত আর ডাল প্রথম তাদেরকে দেওয়া হলো। আমরা প্রত্যেকজন মেম্বার মিলেমিশে কাজটা শুরু করলাম। বাচ্চাদের মধ্যে ভাত ডাল দেওয়ার পরে সবাইকে একটা করে পাবদা মাছ দেওয়া হচ্ছে। দেখো তোমরা, পাবদা মাছটা ওদের খুব ভালো লেগেছে, ওরা সবাই বলেছে। আর আমরাও ওদেরকে খাওয়াতে পেরে ভীষণ হ্যাপি আজকে। আমাদের নববর্ষের দিনটা এত সুন্দরভাবে সেলিব্রেট হবে আমরা ভাবতেই পারিনি, যে আমাদের ভীষণ আনন্দ লেগেছিল। আমরা প্রত্যেকে প্রায় সন্ধে 8টার থেকে এই কাজটা শুরু করেছি, প্রায় অনেকটাই রাত্রির হয়ে গেছিলো আমাদের। তারপর আমরা লাস্ট ট্রেন ধরেই বাড়ি ফিরেছি। তো এরপরেও আমরা যারা পথে শুয়ে থাকে তাদেরকেও আমরা দিয়েছি এই বাচ্চাদের দেওয়ার পরে। ওরা অনেকেই পুরোটা বসে খেতে পারেনি, বাকিটা ওরা বাড়ি নিয়ে চলে গেছিলো। আর এরপরেও দেখবে যারা রাস্তা দিয়ে পথ চলতি মানুষরা যাচ্ছিল তাদেরকেও আমরা পার্সেল করে দিয়েছি যতটুকু পেরেছি। তারপরে প্রায় অনেকটা রাত হয়ে গেছিলো, বাচ্চাদেরকে দেওয়ার পরে 10:30 বেজে গেছিলো। সেই সময় পথ চলতি মানুষগুলো প্রায় ঘুমিয়েই পড়েছিল, তবুও আমরা তাদেরকে একটু ডেকে বলেছিলাম খাবে নাকি। তো প্রায় সবাই তারা বলেছিল হ্যাঁ খাবে। সেটা শুনে আমাদেরও ভীষণ ভালো লাগলো। সঙ্গে সঙ্গে আমরা তাদের মধ্যে থালা প্লেট দিতে থাকলাম, সাথে ভাত, ডাল, মাছ, চাটনি পরিবেশন করে ফেললাম।
নববর্ষের সন্ধেবেলাটা ভীষণ ভালো কাটলো। আমরা সবাই মিলে এই কাজটা করতে পেরে ভীষণ আনন্দ হলাম। আর প্রায় আমাদের তখন অনেকটা রাত্রির হয়ে গেল শেষ করতে করতে, যার জন্য আমাদের সবাইকে সেই লাস্ট ট্রেন ধরেই বাড়ি ফিরতে হলো।
আমরা বিধাননগর স্টেশনে রয়েছি। একদিকে আমরা ওদিকটাতে দিয়ে আসলাম বাচ্চাদেরকে, এখানে আমরা বড়দের জন্য দিচ্ছি। এই যে সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছ পিছনে। আজকে শুভ নববর্ষ, সবার খুব ভালো কাটুক বাংলা বছরটা, সারা বছর। সবাইকে শুভ নববর্ষ।
এই লোকটা খাবার চাইছিল, পায়ে একটু ডিফেক্ট থাকার কারণে এই পারে আসতে পারছিল না। আমাদের মেম্বার ওনাকে লাইন পার হয়ে গিয়ে খাবার দিয়ে আসলো। সবাই জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগলো, আর নতুন বছরটা তোমাদের সবার ভীষণ ভালো কাটুক।